সম্পূর্ণ নিরামিষই এভাবে ফুলকপি রান্না করে নিলে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ফুলকপির এই দারুণ স্বাদে নিরামিষ পদ। এর জন্য ফুলকপিগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব বেশি বড় বড় করে কাটেনি। এখানে একটা বড় সাইজের ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে সেদ্ধ করে নিচ্ছি। ভালো করে সেদ্ধ করে নেব। আজকে কিন্তু ফুলকপি না ভেজেই রান্না করব। কম তেলে নিরামিষ এই রান্না একবার খেলে কিন্তু আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এবার সেদ্ধ করে নিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে, আর তারপর বানিয়ে নিতে হবে মশলা। এই রেসিপির ক্ষেত্রে মশলাটাই কিন্তু আসল। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি চিনে বাদাম এক মুঠ আমার হাতে, তার সাথে নিয়ে নিচ্ছি সাদা তিল, আর নিয়ে নেব সাদা সর্ষে। এই তিনটে একসাথে শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে নেব। সাথে একটু নুন নিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সর্ষের তেতো ভাবটা না থাকে কোনোভাবে, সেজন্য নুনটা অবশ্যই কিন্তু দিয়ে নেবেন। এটা প্রথমে শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নিয়ে এবার এর মধ্যে সামান্য একটু জল মিশিয়ে আবার একবার মিক্সিটা ঘুরিয়ে নেব। এতে করে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। আপনারা এভাবে বাড়িতে সর্ষে বাটা কিন্তু বানিয়ে নিতে পারেন মিক্সারে। এবার ওই পেস্টটা বার করে নিয়ে মিক্সার জার থেকে এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। টমেটোটা রাফলি কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, তার সাথে আদা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এই পেস্টটাও তৈরি হয়ে গিয়েছে। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি চিনি। এতে করে খুব সুন্দর একটা রং আসবে। চিনি ছাড়া আর কিছু কিন্তু এখানে দিচ্ছি না আপাতত ফোড়নে। চিনিটা মেল্ট করে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেলে খুব সুন্দর একটা লালচে রং আসবে, আর সর্ষের তেল যেহেতু সবটা মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, লঙ্কা আর আদা বাটাটা। এবার মশলাটাকে কষতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলা কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শীতকালে ঝাল ঝাল রেসিপি বানালে কিন্তু বেশ ভালো লাগে, বেশ শরীর গরম করা ঝাল ঝাল রেসিপি শীতকালে থাকলে আর কি চাই বলুন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। যেহেতু নুনটা এর আগে সর্ষের মশলা বানাতে দিয়েছিলাম তাই এখানে একটু বুঝে দিতে হবে, ওখানে অল্প করে দিয়েছিলাম তাই এখানে আরেকটু দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। গুঁড়ো মশলাগুলো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলকপিটা।
যেহেতু ফুলকপি এখানে ভাজবো না সেই জন্য একেবারেই সেদ্ধ করে নিয়েছি। আর এই রেসিপিতে কিন্তু খুব একটা তেমন জলের ব্যবহার হবে না। আর তাছাড়াও ফুলকপির থেকেও একটা জল ছাড়বে, তাতে করেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই চলবে। তারপর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দেবো বাদাম, তিল আর সর্ষে দিয়ে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। তার আগে একবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বাদাম, তিল আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে নাড়াচাড়া করে সম্পূর্ণটা মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের রান্নার চ্যানেল। তাই আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবার দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষই রান্না তাই চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। শীতকালে তো দিতেই হবে ধনেপাতার কুচি, তাহলে কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই আলাদা মাত্রায় চলে যাবে একেবারে। ধনেপাতার কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতার কুচি দেওয়ার পর কিন্তু দারুণ একটা গন্ধ ছাড়ছে। এভাবে সর্ষে, বাদাম, তিল দিয়ে যদি রেসিপি বানানো যায় ফুলকপির, তাহলে কিন্তু একটা বেশ অন্য রকমের স্বাদ পাওয়া যায়। এবার এটা সার্ভ করে দেবো।